সব পুড়েছে, খালি জান নিয়ে বেরিয়েছি। স্বামী পুড়েছে, ছেলে পুড়েছে, মালদা হাসপাতালে।
সোনা দানা কিছু পড়েছে?
সোনা 2 ভরির মালা পুড়েছে, 3-4টা কানের ঝুমকা ছিল পুড়েছে, হাতের চুড়ি পুড়েছে, আর 3-4 লাখ টাকা ছিল, ওই একটাও বাইর করতে পারেনি, পালিয়ে গেছে।
কিছুই বাঁচেনি।
কিছুই বাঁচেনি জান ছাড়া, যা পুড়ে গিয়েছে ওগুলো আরও।
মানিকচকের গোপালপুরে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল ১৫টি ঘর। নগদ টাকা, সোনার গয়না, খাদ্যশস্য সহ বাড়ির সমস্ত জিনিস নিমেষে পুড়ে ছাই হলো। স্থানীয় সূত্রে জানা গেছে, পিকনিকে পাটকাঠি দিয়ে মাংস রান্না করার সময় এই বিপত্তি ঘটে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসার আগেই সবটা পুড়ে ছারখার হয়ে যায়। মতিউল শেখ নামে এক স্থানীয় বাসিন্দা বলছেন, হাটে যাওয়ার জন্য ৪ লক্ষ টাকা রেখেছিলেন। আগুন লাগার সঙ্গে সঙ্গে সেই আগুনে ঝাঁপ দিয়ে টাকা উদ্ধারের চেষ্টা করেন তিনি এবং তার ছেলে। টাকা তো বাঁচাতেই পারেননি, উল্টে নিজেরাই গুরুতর আহত হয়ে ভর্তি রয়েছেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সব হারিয়ে সর্বশান্ত গোপালপুরের ক্ষতিগ্রস্ত পরিবারের মানুষগুলি।
ক্ষয়ক্ষতি ব্যাপক হারে হয়েছে, অনেক হয়েছে। এরকম ক্ষতি আমি মানে আজ পর্যন্ত দেখিনি।
কিছু বাঁচাতে পেরেছে?
না, কিছু বাঁচাতে পারিনি।
শুনতে পাচ্ছি যে লোকজন আহত হয়েছে।
হ্যাঁ, হয়েছে, দুজন হয়েছে, হসপিটালে ভর্তি আছে তারা।
কি করবেন এলাকার প্রধান হিসাবে?
আর প্রধান হিসাবে আমার সাধ্য মতো যেটা সেটা আমি করবো, আমি চেষ্টা করছি। যেটা অপর মহল থেকেও আমি চেষ্টা করছি, অপর মহলে জানিয়েছি, আমার যেটুকু চেষ্টা হবে আমি পারবো সাধ্য মতো সেটাও করবো আমি।
মানিকচক থেকে আবু কালাম আজাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।